আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এখন কিন্তু প্রায় 2টা বাজে আর কি। তো এই তো ঝড় বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে, বাইরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে আর কি। কালকে ছিল ফার্স্ট টাইম, তো আজকে সেকেন্ড টাইম। অনেক বৃষ্টি হচ্ছে, ঝড় তুফানও আছে সাথে। এই তো দেখলে বুঝতে পারবেন এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, আকাশ একদম কালো হয়ে আছে। আমি একটু ছাদে আসছি আর কি ভিডিও করার জন্য, আপনাদের সাথে একটু শেয়ার করব সেজন্য আর কি। যেহেতু আমি আপনাদের সাথে রেগুলার ভিডিওগুলো শেয়ার করি, সেজন্য আর এটা বাদ থাকবে কেন, এটাও একটু ভিডিও করে নিচ্ছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই যে প্রচুর কিন্তু ঝড় হচ্ছে আর কি, অনেক বাতাস, মানে ছাদে একদম দাঁড়াতে পারছি না আর কি। একটু একটু ভয়ও লাগছে যদি আবার গাছের ডালপালা এসে ভেঙে মাথায় পড়ে তাহলে তার কিছুই করার নাই। তো যারা ধান করে না তারা তো এনজয় করছে, কিন্তু অনেকের কিন্তু এখন গ্রামে ধান চলে আসছে, তাদের জন্য কিন্তু খুবই অসুবিধা হচ্ছে আর কি। তো তাদের জন্য দোয়া করবেন, তাদের ফসলাদি যত একদম একটু ভালোভাবে নিতে পারে। এই তো প্রচুর বৃষ্টি হচ্ছে গাইস, আমার মোবাইল একদমই ভিজে গেছে। এই তো আকাশেও প্রচুর মেঘ আছে আর কি, দেখলে বুঝতে পারবেন। আসলে মোবাইলে কিন্তু ততটা দেখা যাচ্ছে না, মোবাইলে আকাশটা একদম ফ্রেশ দেখা যাচ্ছে, কিন্তু আকাশ কিন্তু একদম কালো আর কি। প্রচুর বৃষ্টি। মনে হচ্ছে কাল বৈশাখী ঝড় হবে আর কি, এতটাই ঝড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা দূর থেকে দেখছেন আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আবার কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।